গুড মর্নিং বন্ধুরা, তো আজকে আমাদের Darjeeling ট্যুরের দ্বিতীয় দিন আর আমরা চলে এসেছি সানরাইজ দেখতে। এখন ভোর 5টা, আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। সো আমরা এখন টাইগার হিল ভিউ পয়েন্টে যাচ্ছি। তো আমরা চলে এসেছি মেন ভিউ পয়েন্টে, যেখান থেকে সানরাইজ দেখব। আর আমরা আশা করিনি যে দেখতে পাবো, কারণ এই কদিন প্রচণ্ড কুয়াশা ছিল, কিন্তু এই যে লাল আভা দেখা যাচ্ছে, তার মানে হয়তো আমরা সানরাইজ দেখতে পাবো। চারিদিকে দৃশ্যটা দেখুন, এত সুন্দর লাগছিল। আর এখানে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড, তাও এটা নন সিজন ছিল। কুয়াশা না থাকলে এখান থেকে Kanchanjunga স্পষ্ট দেখতে পাবেন। সো ফাইনালি আমরা সানরাইজ দেখতে পেলাম। ইয়ে, এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো সত্যি আশা করিনি। মানে ওই মুহূর্তে যে কি ফিল করছিলাম সেটা বলে বোঝাতে পারবো না। ছবি দেখে বা ভিডিও দেখে এটা কিন্তু ফিল করা যাবে না, সামনে থেকে দেখে যে এক্সপিরিয়েন্সটা আমরা করলাম সত্যি অসাধারণ। আর এর জন্য মনে হচ্ছে Darjeeling আসা সার্থক হলো। আমি দুভাবে ভিউটা নিয়েছি, একবার একটা ওপর থেকে নিয়েছি, একটা নিচের থেকে, তো দুটোই অসাধারণ লাগছে। এখানে প্রায় 4 ডিগ্রি সেলসিয়াস ছিল, ঠান্ডাতে কাঁপছিলাম, কিন্তু মানুষের ভিড়, নন সিজনেও এত ভিড় এই সানরাইজ দেখার জন্য সত্যি। আর এখান থেকে Kanchanjunga টা স্পষ্ট দেখা যায়। এই যে দেখতেই পাচ্ছেন পাহাড়টা মনে হচ্ছে বরফের চাদর দিয়ে ঢাকা। উফ, অসাধারণ! এটা না সামনে থেকে না দেখলে বোঝা যাবে না। আর এই কদিন না প্রচণ্ড কুয়াশা ছিল, কিন্তু আজকে যে কুয়াশা ছেড়ে আমরা এভাবে সানরাইজ দেখতে পাবো সত্যি আশা করিনি। ধীরে ধীরে সানরাইজটা আমি ক্যাপচার করছিলাম, প্রথমে ছোট থেকে বড় বড় যেভাবে বেরিয়ে আসছিল, তো সত্যি দারুণ লাগছিল। আর এই চারপাশের পরিবেশটা তো একদম আলোয় আলোকিত হয়ে গেছে, তখন আরো ভালো লাগছিল যখন এই লাল আভা চারিদিকে পড়ছিল।
তো আমাদের first view point Tiger Hill, যেখানে আমরা সানরাইজ দেখলাম, সেটা হয়ে গেছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের গাড়ি এখানেই দাঁড়িয়ে আছে। আমরা এবার গাড়ি করে দেখি পরবর্তী কোন ভিউ পয়েন্টে আমরা যাচ্ছি। এখন আমরা ওখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো চারপাশের দৃশ্যটা একবার দেখুন, আর ওই যে লাল আভা দেখা যাচ্ছে, উফ, মানে সানরাইজ হওয়ার পরে পাহাড়গুলো দেখতে এত সুন্দর লাগছিল, সিরিয়াসলি অবাক চোখে দেখছিলাম, মুগ্ধ হয়ে দেখছিলাম। আমার Darjeeling ভ্লগের পার্ট ওয়ানের ভিডিওটি যারা দেখেছেন তারা জেনে থাকবেন যে আমাদের ট্যুরটি ছিল 3 রাত্রি 4 দিনের। 3 দিন ঘোরাঘুরির জন্য আমরা গাড়ি রিজার্ভ করে নিয়েছিলাম, আর সেটা শিলিগুড়ি থেকেই রিজার্ভ করেছিলাম। আমাদের দুজনের, মানে আমার আর আমার হাজব্যান্ডের লেগেছিল 5000 টাকা গাড়িতে। আমরা মোট 4 জন ছিলাম, আমাদের মোট 10,000 টাকা লেগেছিল। গাড়ি কোথা থেকে রিজার্ভ করেছিলাম, কোন ট্রাভেল এজেন্সি ছিল, এই সমস্ত কিছু জানতে হলে আমার Darjeeling ভ্লগের পার্ট ওয়ানের ভিডিওটি অবশ্যই দেখতে হবে। তাছাড়া ডেসক্রিপশন বক্সেও সমস্ত কিছু ডিটেলস আমি দিয়ে দেবো।
আসবে না অত দূরের ছবি।
আমরা এখন ঘুম স্টেশনের পাশ দিয়ে চলে যাচ্ছি। আপনারা সকলেই জানেন ঘুম স্টেশন হচ্ছে ভারতের উচ্চতম রেলওয়ে স্টেশন এবং পৃথিবীর 14তম উচ্চতম রেলওয়ে স্টেশন হিসাবেও এটাকে গণনা করা হয়। 2258 মিটার উচ্চতায় এই স্টেশনটি অবস্থিত। আমরা পরবর্তী ভিউ পয়েন্টে চলে এসেছি, আর এখানে এসে দেখি যে গাড়ির ওপর হালকা বরফের আস্তরণ পড়েছে। এখন এই মুহূর্তে 4 ডিগ্রি সেলসিয়াস, তাহলে রাত্রে হয়তো আরও কমেছিল, তাই বরফটা পড়েছে, বাট দেখতে বেশ দারুণ লাগছিল। আর আমরা চলে এসেছি সেকেন্ড ভিউ পয়েন্টে, যেটা হচ্ছে ghoom monestry. আর এই জায়গাটাও বেশ সুন্দর, শান্ত, স্নিগ্ধ। ও এ মন্দিরটা বন্ধ, এখানে কি দেখে কি
এই ইয়েটাই মন্দিরটাই।
মন্দিরটা দেখে? মন্দিরটা তো বন্ধ বলছে, তাহলে কি দেখবো?
সেই তো।
আসল যেটা দেখার মন্দির সেটাই বন্ধ ছিল। তো আমরা একটু নিচে নেমে দু কাপ চা খেয়ে এখান থেকে বেরিয়ে চলে এসেছি, কারণ এর মধ্যে আর দেখার তেমন কিছুই ছিল না ওই মন্দিরটা ছাড়া। আমাদের থার্ড ভিউ পয়েন্ট হচ্ছে Batasia loop. তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গাটা, পেছনে Kanchanjunga দেখা যাচ্ছে, আমাদের দেশের ফ্ল্যাগ উঠছে, অসম্ভব সুন্দর একটা জায়গা, শান্ত স্নিগ্ধ পরিবেশ। Darjeeling এলে বাতাসিয়া লুপটা কিন্তু মিস করবেন না, এখানে অবশ্যই আসবেন। বাতাসিয়া লুপের এখানে ট্রেনের লাইনও আছে, তো এদিকে ট্রেন যায়, আপনারা চাইলে ট্রেনেও আসতে পারেন, তবে আমার মতে গাড়িতে আসাটাই বেটার হবে।
আর এখানে বড় বড় করে আছে I love Darjeeling. এই জায়গাটায় প্রচণ্ড ভিড় ছিল, এত সবাই পিকচার তুলছিল, ভিডিও করছিল যে সুযোগই পাচ্ছিলাম না ভালো করে ভিডিও করার। জায়গাটা আরও সুন্দর লাগছে সূর্যের আলোয়। Batasia loop এর মূল আকর্ষণ হচ্ছে যে এখান থেকে Kanchanjunga স্পষ্ট দেখা যায়। Kanchanjunga দেখার এটা একটা মেন ভিউ পয়েন্ট। তো দেখুন কত সুন্দর লাগছে দৃশ্যটা।
잠에서 깨어나서 휴대폰을 먼저 보게 돼.
এবার আমরা চলে এসেছি রক গার্ডেনে। rock garden অর্থাৎ পাহাড়ের বাগান, পাহাড় দ্বারা বেষ্টিত একটা সুন্দর জায়গা। এই জায়গার চারপাশটাই পাহাড় দিয়ে ঘেরা এবং এই সুন্দর জায়গাটা সমতল থেকে অনেক উঁচুতে অবস্থিত। এই ঝর্ণাটা যেটা দেখতে পাচ্ছেন এটাও অনেক উঁচু থেকে আসছে, এটা নিচে এখানে পড়ছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এর উৎস অনেক উঁচু থেকে। জায়গাটা খুবই সুন্দর। এবার আমরা উপরে চলে এলাম, পাহাড়ের একটা ধাপ উপরে এসেছি। এরকম আরো অনেক ধাপ আছে এবং এটা প্রায় 7000 ফুট উঁচু। তো ভাবুন কতগুলো ধাপ এর মধ্যে আছে। আমার তো দুটো ধাপ ওঠার পরেই আর উঠতে ইচ্ছা করছে না, এবার এখান থেকে নেমে যাব।
এটা খুব সুন্দর জায়গাটা।
চারপাশে শুধু গাছ আর গাছ, সবুজে ঘেরা এবং শুধু পাহাড়। এই জায়গাটা একটা বিখ্যাত পর্যটন কেন্দ্র এবং Darjeeling এলে এমন কেউ নেই যে এখানে আসে না। আর এই যেখানে সিঁড়ি করা নেই, এভাবে রাস্তা করা আছে, তো এদিকে ওঠা এবং এদিকেই নামা। তো এখন আমি নেমে যাচ্ছি।
Come back, be with me, come to me again. Come on baby, let it go, make me fine again. Love is you.
Rock garden থেকে আমরা নেমে যাচ্ছি। এবার আমরা আমাদের নেক্সট ভিউ পয়েন্টে যাব। আর এই যে আপনারা রাস্তাটা দেখতেই পাচ্ছেন, রাস্তাটা প্রচণ্ড এঁকে বেঁকে এবং এতক্ষণ আমরা ওপরে ছিলাম, এবার আমরা নিচের দিকে নেমে যাচ্ছি।
Make you feel, make you feel, make you
চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, এত সুন্দর দৃশ্য, আর পাহাড়ের ওপর মিষ্টি রোদ পড়ছে, অসম্ভব সুন্দর লাগছিল।
আমাদের পরবর্তী ভিউ পয়েন্ট হচ্ছে peace Pagoda. নামটা শুনে বুঝতেই পারছেন এটা একটা শান্তির জায়গা। আর এই যে আমার বর আমার পেছন থেকে ভিডিও করছে। চারিদিকে শান্ত স্নিগ্ধ পরিবেশ, আর এই যে সূর্যের মিষ্টি আলো এখানে পড়ছে, খুবই সুন্দর লাগছে পরিবেশটা। মানে এখানে প্রবেশ করার পরই একটা শান্তি অনুভব হলো। এই peace Pagoda হচ্ছে বুদ্ধদের মন্দির, বুদ্ধিস্ট টেম্পল বা একে জাপানিজ টেম্পলও বলা হয়। এই টেম্পলটা অনেক উঁচুতে অবস্থিত এবং এখানে 5টা সিঁড়ির লেয়ার আছে, যেগুলো আমাদের ভেঙে উপরে উঠতে হবে। আর ওই যে আমি চারপাশে ভিডিও করতে ব্যস্ত এখন। চলুন তাহলে ওপরে উঠে যাই মন্দিরটাকে আরও কাছে থেকে দেখার জন্য। কত সুন্দর টেম্পলটা দেখতে এবং চারপাশে পরিবেশটাও খুবই সুন্দর, শান্ত। এমনি এমনি এটাকে শান্তির জায়গা বলা হয় না, এটা সত্যিই শান্তির জায়গা। এবার আমরা রুমে চলে এসেছি। এখন প্রায় দুপুর হয়ে গেছে, আমাদের অনেক ঘোরাঘুরি হলো। এখন আমরা রুমে একটু রেস্ট নেব।
আমরা হিল কুইন হোটেলে ছিলাম। হোটেল সম্পর্কে বিস্তারিত জানতে আমার Darjeeling ভ্লগের পার্ট 1টি অবশ্যই দেখবেন।
এই যে দেখতেই পাচ্ছেন এখন আকাশটা পুরো কুয়াশায় ঢাকা। এতক্ষণ রোদ ছিল, আকাশ পুরো পরিষ্কার ছিল, কিন্তু দেখুন এই কয়েক মুহূর্তের মধ্যেই আবার কুয়াশায় ভর্তি হয়ে গেছে। তো এখানকার আবহাওয়া না সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়। দুপুরবেলায় আমরা আর ভাত খাইনি, তো এই এক একটা করে ডোনাট, চকলেট ডোনাট কিনে নিয়ে এলাম। আর এর যে সাইজ, তাতে আশা করছি পেট ভরে যাবে। এটা খেয়ে আমরা একটু রেস্ট নেবো, প্রচণ্ড ক্লান্ত হয়ে আছি, একেবারে সন্ধ্যায় বেরোবো।
সন্ধ্যাবেলায় আবার বেরিয়ে পড়লাম ঘুরতে। রাতের ম্যালটা কত সুন্দর লাগছে দেখুন, আর চারিদিকে লাইটিং করা আছে তো আরো ভালো লাগছে। সামনেই চা ছিল, তো সবাই এক কাপ করে চাও খেয়ে নিলাম। আর সন্ধ্যাবেলায় যদি Darjeeling ম্যালই না দেখেন, Darjeeling বাজার না দেখেন, তাহলে আপনারা অনেক বড় কিছু মিস করে গেলেন। এটা কিন্তু অবশ্যই দেখবেন। আর এই চারিদিকে লাইটিংয়ে এত ভালো লাগে।
তুই ঘোরাবি ঘোরাবি।
আবার একটু পরে আমরা খেয়ে নিলাম এখানকার স্পেশাল পাপড়ি চাট। আগের দিন মোমো খেয়েছিলাম, তাই আজ আর মোমো খাইনি, সব খাবারই একটু একটু করে ট্রাই করে দেখছি আর কি। আর একটা কথা বলে দিই, এখানে বাজার করতে হলে কিন্তু ভালোভাবে বার্গেনিং করে বাজার করবেন, কারণ এখানকার জিনিসের খুবই দাম। কাল সকালে আমরা বাড়ির দিকে রওনা দেবো, তাই আজ ভালোভাবে ম্যালটা ঘুরে নিচ্ছি। এই ম্যালটাই সবচেয়ে বেশি মিস করব। একটু পরে আমাদের এগরোল খেতে ইচ্ছা করলো, আর এই যে এগরোল তৈরি পুরো প্রসেসটা আমার হাজব্যান্ড ক্যাপচার করেছে। আর এই যে এগরোলে চিজ দিচ্ছে আর বিভিন্ন রকমের সস যেগুলো দিয়েছিল, খুবই টেস্টি ছিল, খুবই টেস্টি। আমরা যে ভিউ পয়েন্টগুলো দেখেছি Darjeeling এলে আপনারা অবশ্যই সেই সমস্ত ভিউ পয়েন্টগুলো কভার করবেন, একটাও বাদ দেবেন না। আর অবশ্যই রাত্রে Darjeeling ম্যালটা ঘুরে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে। সো Darjeeling ভ্লগের পার্ট 2 এখানেই আমি শেষ করছি। পার্ট 1টি অবশ্যই দেখে নেবেন সমস্ত ডিটেলস জানার জন্য। আর কাল আমরা Darjeeling থেকে বেরিয়ে যাব। Darjeeling ট্যুরের পার্ট 3 ভ্লগও খুব তাড়াতাড়ি আসবে। আর এই যে ডিনারের জন্য আমরা হালকা খাবার নিয়ে এসেছি, রুটি এবং সবজি। সো আজকের মতো বাই। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেল BongGirl SWARNALI কে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।